ভাই সাহেব, কাজটা শুরু করতে পারি?
তোমাকে না বলছি সবসময় কথা বলবো না, বেশি কথা বল সবসময়। তুমি দেখো তো ভাই সাহেব, ওলা কি হরে?
পোলা তো তেমন কিছু হরে না, পোলা কম্পিউটার টেপাটেপি করে, ইন্টারনেটের কাজ করে।
ওটা আবার কি তুমি বুঝছো?
কম্পিউটার টিপাটিপি করে।
কম্পিউটার টিপে টিপি করে। ওই আমাদের পাড়া লাবুর ছেলেটা আছে না, ওর মতন কম্পিউটার টিপে টিপি করে।
হ্যাঁ হ্যাঁ।
এই আমার ছেলে যত টাকা কামাই করে কম্পিউটার টেপাটেপি করিয়া তুমুল কামাই করে। দশ পনেরো জন চাকরিজীবী থোয়া সম্ভব, চাকরিজীবী থোয়া সম্ভব।
তাহলে আপনার ছেলে চাকরি করে না?
আমার ছেলে চাকরি করে না, কিন্তু যে কাজ করে আমার ছেলে, আমার ছেলে দেখছেন, আমার ছেলে তুফান কাজ করে। যেরকম চেহারা, এই যে দাঁত দেখেন, কঠিন চেহারা। আমার ছেলে মাসে দুই থেকে তিন লাখ টাকা কামাই করে।
তারপরে পোলা তো চাকরি করে না।
আরে চাকরি করে না তো কি হয়েছে, আমার পোলা তো ওই রকম দশ জনকে চাকরি দেওয়ার মতন ক্ষমতা রাখে।
না না না, আমার মেয়েকে চাকরি পোলা পোলার সাথে বিয়ে দিব
আরে বুঝতেছেন না, এ চাকরি ওলা পোলার থেকেও বেশি টাকা কামাই করে।
না, দেওয়া যাবে না। আমার মেয়ে এত সুন্দর, ওকে একটা চাকরিওয়ালা পোলা দিতে হবে।
ভাই, পোলা- পোলা তো অনেক টাকা ইনকাম করে, ইন্টারনেটে কাজ করে, দেওয়াই যায় তুমি।
এই গোলামের তুই বুঝিস না, যতই টাকা কামাই করি ইন্টারনেট, মুই চাকরিজীবী চ্যাংড়া ছাড়া পোলা বিয়ে দেব না, সরকারি চাকরিজীবী ছাড়া এই মেয়ে আমি দিমুই না, তুই বুঝিস না। এই লুচা চ্যাংড়া, তুই আমার মেয়ে দেখে কেন দেখোস? বিয়ে দিছি এখনো? এই মুখ ঢাকা ঢাকা, তোর সরকারি চাকরি নাই, তোকে মেয়ে কিটা দিব?
অবিয়ানি ছেলে আর মেয়ে তো মুখোমুখি আছে, মুখ দেখবো না তা কি করবো?
হ্যাঁ আপনি বিয়ে দিতে কার মশাই, বিয়ে দিছি এখনো মেয়ের বেড়াই দিতে আপনি বিরিয়ানি বিরিয়ানি না খাইছেন,
আর দেখবার আইসে দেখবে না তা কি করবে?
দেখবার আইলে কি বিয়া হয়ে যায়? এই তুই যা, উঠে যা।
বিয়ানি এটা কি হরলেন?
আবার বিরিয়ানি কন, আমি তো ভারও ফালতু হয়েছি মশাই।
আরে এটা কি করছেন? তাহলে আপনি কি আপনার মেয়ের বিয়ে দেবেন না?
না দিমু না, আমার সরকারি চাকরিজীবী পোলা লাগবো, আমি তারাই জামাই বানামু।
আমার ছেলে চাকরি করে না তা কি হয়েছে, আমার ছেলে দুই দিন পর কোম্পানি দিবে, ওই কোম্পানিতে হাজার হাজার শ্রমিক কাজ করবে।
ওই আপনার ছেলের কোম্পানিতে যে হাজার হাজার শ্রমিক কাজ করবো, ওই শ্রমিকের লগে আমার মেয়ে বিয়ে দিমু, তবু আপনার মেয়ের ছেলের লাগে বিয়ে দিমু না কা।
তাহলে তো আপনারা আমার মেয়ে ছেলেকে মেয়েই দিবেন না।
না দিমু না, আপনার কারণ আমার ছেলে চাকরি নাই।
হ্যাঁ বাবা চলো।
হ্যাঁ বসুন বসুন, একটু নাস্তা পানি করে দেন, বহু দূর থেকে এসেছেন।
হেই গোলাম, কথা বুঝতে পারো না, চুপ করে থাকো। কমু গোলামের পুত, তুই তাই করবি।
আঙ্গরে ভাবসাব দেখে মনে হচ্ছে আপনারা আমার ছেলেকে আপনার মেয়ে দেবেন না।
আসলে হয়েছে কি,
আমার ডিসি অফিস চাকরি হয়ে গেছে, তাই গ্রামে গঞ্জে যা কিছু সবাই সবাই মিষ্টি খাওয়ান, আমি যত টাকা লাগে আমি দিব।
হ্যাঁ সত্যি কি দিশে অফিসে চাকরি হয়েছে?
হ্যাঁ, আমার বড় বছর চাকরি হয়ে গেছে।
সত্যি আর কি সরকারি ডিসি অফিসে চাকরি হয়েছে?
আমি তো জানি না।
It is real, একদম বাস্তব চাকরি।
এই আইবে না তাড়াতাড়ি মিষ্টি কালিয়া কর্মা দিলে আসলে যাই, পোলা সরকারি চাকরি পাইছে।
এই হাজি লোকের বউ জামাইয়ের প্লাস আছে, কিছু কই না দেখি তোমার মাথা চাচ্ছ।
এই গোলাম, তুই বুঝোস সরকারি চাকরি মেলা টাকা। গোলাম তুই তো বুঝুম না। এই আইবে না তোর পাও কি?
হ্যাঁ ঠিক আছে মা, ঠিক আছে,
সবাই বলে মেয়ে থাকে নাকি আমি বেশি সুন্দর, তার চাইয়ে তুমি আমারে বিয়ে করো।
এই হালিফু এদিকে আও, এদিকে আও।
এই গোলাম,
কি এই বাড়ির মহিলা যে দেওয়ানি, এই বাড়ির মেয়েকে ঘরে নিয়ে গেলে সংসার তো বেশি দিন দেখতো না, তাড়াতাড়ি কাইটে পড়ে চলেন।
বাবা
ঠিকই কথা কইছো। আমার তো মনে আছে এই বাড়ির ওই মহিলা ভয়ঙ্কর ডাইনি, তাড়াতাড়ি কাটটা পড়বো, কিন্তু উপায় বের করো, উপায় বের করো। আন্নের জামাই যে হতে যাচ্ছে, এর যে চাকরি হচ্ছে ওইটা কিন্তু বড় পোস্টের চাকরি না, ঝাড়ুদার পোস্টের চাকরি।
সরকারি তো চলবো,
সরকারি তো অবশ্যই। বিয়া নিয়ে আরো একটা সমস্যা আছে।
কি সমস্যা?
সমস্যাটা হচ্ছে কি, এই যে ছেলেটা দেখেছেন না, এই ছেলেটা এরকম এরকম করে, মানে এই যে গাঞ্জাটানি।
কি ওই এই রকম করুক চলবে, ওই গাঞ্জা খাইয়া উল্টা কইয়া থাকুক তা আমার সমস্যা নাই, সে তো সরকারি চাকরি করে।
বিয়া নিয়ে আরো একটা সমস্যা আছে।
কি সমস্যা আবার?
সমস্যাটা হচ্ছে যে যে চাকরিটা পাইছে এই চাকরিটার বেতন কম, পাঁচ হাজার টাকা বেতন পায়।
চলবে, সরকারি তো। তিন হাজার টাকা পাক, সমস্যা নাই, সরকারি তো।
বিয়ানি আরো একখান সমস্যা আসে।
আবার সমস্যা
বিয়ানি কোটাটা হচ্ছে কি, সমস্যাটা হচ্ছে যে ছেলের চাকরির মেয়াদ হয়েছে পাঁচ বছর খালি।
কি? চলবো পাঁচ বছরে অনেক টাকা ইনকাম করবো, জমা হইব, আবার এখানে টাকাও তো পাইবো।
বিয়ানি কোটাটা হচ্ছে যাই হোক, কোটা তো তোমরা সবকিছুই মানি নাও সেন, তা হোক বিষয়টা ওটা নয়, আমারও তো ফ্যামিলি ট্যামিলি আসে, ওর মা আসে, ওর ভাই আসে, আমরা পরামর্শ কইরা তারপরে আমুনি।
হ্যাঁ।
হ্যাঁ
না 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 না, মেয়ে তো ভালো আমার, বিয়ে নিতে কর লাগবো না, বিয়ে নিতে দেখলে পছন্দ কইরা নিব।
না অন্য অন্য আরেকদিন আইব নি।
না না, আজকেই সব পাকা কথা খাইয়া দাইয়া তারপরে পাকা কথা কইয়া যান। এ বসেন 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 বসেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, খাইয়া যান।
না সময় নাই, আমগের ওইদিকে অনেক কাজ হয়েছে।
কেন পাকা কথা তো বলবো?
পাকা কথা তো বলবোই, কিন্তু অন্য আর একদিন আসবো বুঝা পড়া। আমার ফ্যামিলি আছে না, আমার তো পরিবার আছে, পরিবারের সঙ্গে বুঝি টুঝি তারপরে কব।
না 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 না, আজকে পাকা কথা বলে দিব,
পাকা কথা আজকে আজকে বলা লাগবে
আজকেই ভালো লাগবে।
না, আজকে আজকে বিয়ানি আজকে থাক, আমরা পরিবার সাথে কথা বইলা তারপরে আপনাকে জানাবো না।
না না বিয়াই, আজকেই পাকা কথা বলে নেই। দাঁড়ান দাঁড়ান, যখন যাইবেন তারপর বেটা লইয়া যান।
আর অন্য ওই বিয়া কইরা আর তারপরে নিয়ে যাবো।
না না না, পাকা কথা তো পাকা কথা তো হইয়াই যাইছি যা।
বিয়া কইরা বিয়ানি বিয়া কইরা তারপরে লইয়া যাবো নি।
না না, মেয়ে দরকার দুই চার দিন থাইকে আসুক, তারপর বিয়ে দিমুনি।
না বিয়ানি।
এই জামাই গেল রে।